বন্ধুরা, এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বারান্দা দিয়ে নিচে তাকিয়ে দেখি যে নিচে প্রচুর জল জমে গেছে। তো দিনে ভিডিওটা করতে পারলে ভালো হতো, দেখা যেত। তো রাতে জানি না দেখা যায় কি না, রাস্তায়ও লাইট নেই। তো নিচে নামলাম, একটু ভিডিও করব। তো দেখতেছি গেটের সামনে যেই আমার বর দোকান থেকে এসে পড়ছে। তো মেয়ে আবার বলছিল রাতে বিরিয়ানি রান্না করবে, তারপর খাবে। তো চালের কথা বলে দিছে, চাল নিয়ে আসছে। তো একদম ভিজে তারপর আসলো। এই যে কি নোংরা জল, প্রচুর পরিমাণের ময়লা জল। সে আমার বর এখন ছাদে যাবে, ছাদে গিয়ে স্নান করবে, তারপর রুমে যাবে। ময়লা জল মানে পাড়ায় আসছে তো, তো বর ভাবছিল যে আমি জলে নামবো ভিডিও করার জন্য, এজন্য গেট থেকে সরতেছে না। তো অনেক বলার পরে গেট থেকে সরলো। এই যে প্রচুর পরিমাণে জল, আরও বেশি জল জমে, ভিতরেও জলে ভরে যায়। তো একটু বেশি বৃষ্টি হলে এই জায়গাটা প্রচুর রাস্তাটা জলে ভরে যায়, মানুষের আসা যাওয়া একটু সমস্যা হয়। তো এই যে তারপরও গেট থেকে সরে না, আমি বলতেছি একটু ভিডিও করব। তো উপরের ভাইয়া আসতেছে, তারপরে সরলো, এর আগে সরে নাই। ভাবছে আমি জলে নামবো, ময়লা জলে। তো আমি কি নামবো নাকি এত রাতে জলের মধ্যে। এই যে ভাইয়ারাও ভিজে আসলো সবাই। এই যে হাঁটু পরিমাণ জল হয়, আজকে কমই, অন্যদিন আরও বেশি বৃষ্টি হলে প্রচুর পরিমাণে জল জমে ওই জায়গায়। তো এখান দিয়ে মানুষের আসা যাওয়া একটু সমস্যাই হয়, কিন্তু এত মানে বাড়ির গলিটা পর্যন্তই জল থাকে, এরপর আর জল নাই। আবার মানে আধা ঘন্টা এক ঘন্টা পর জলটা নেমে যায় নিচে। এই যে অন্ধকার তো দেখা যাচ্ছে না, তারপরও সামনে যতটুকু পারছি দেখালাম। দুই পাশ দিয়ে জলে ভরে গেছে। তো পিচ্ছি ভিডিও করে দিছে লাস্টে দিয়া, তো ভিডিওটা একটু উলট পালট হয়ে গেছে, মানে উপরের দিকে হয়ে গেছে। তো তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখে নিও। এই যে মেয়ে বলতেছে বিরিয়ানি খাবে, বাবা কিন্তু ওর বাবা বিরিয়ানির মশলা নিয়ে আসে নাই, তো চিকেন কেটে ধুয়ে নিছিল। তো বলতেছে আজকে চিকেন ভাজবে না, ডাইরেক্ট রান্না করে ফেলবে বিরিয়ানি। তো বিরিয়ানির মশলা ছাড়া রান্না করতেছে। তো সে নাকি রোস্টের মশলা দিয়ে বিরিয়ানি খাবে, দেখি কেমন হয়। তো পেঁয়াজটা প্রথমেই ভেজে নিল, এলাচ দারচিনি, তারপর হচ্ছে পেঁয়াজ হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিল রসুন বাটা, পেঁয়াজ বাটা। রান্না করে আবার বিরিয়ানি পোলাও এগুলো ভালো করেই রান্না করে। তো রোস্টের মশলা দিয়ে বিরিয়ানি কখনো খাইনি, তো খেয়ে দেখলাম খুবই স্বাদ হয়েছে বিরিয়ানিটা, গ্রান একদম ইসের মতোই, বিরিয়ানির মতো, কালারটাও সুন্দর আসছিল। তো ভয়েসটা আমি পরে দিছি খাওয়ার পরে। তো এই যে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলোও দিয়ে দিল।
তো মশলা আর একটু মরিচের গুঁড়োও দিয়ে দিল। ওর ওর যেভাবে ভালো লাগে রান্না করে, কিন্তু রান্না খারাপ হয় না, ভালোই হয়। তো মশলাটা এখন একটু কষিয়ে নেবে। যে এখন রোস্টের মশলা দিয়ে দিল, বিরিয়ানি রান্না করবে। আচ্ছা যাই হোক, আমি একটু হেসে নিলাম যখন দিল। তো আর বাবাও হাসতেছে, বলতেছে রান্না করুক, মেয়ের যেভাবে ভালো লাগে ওইভাবেই রান্না করুক। তারপর লবণ দিয়ে দিল অল্প একটু, যেহেতু চিকেনটা আগে কষাবে এজন্য হালকা লবণ দিছে। তো চাল দিয়ে পরে লবণ দিয়ে দিবে বেশি করে, মানে যতটুকু লাগে চাল অনুযায়ী। তো মশলাটা ভালো করে এই যে কষিয়ে নিচ্ছে। তো আমি একটু আবার ওই রুমে গেছি, যাওয়ার পরে এর মধ্যে সে আরও দিয়ে দিচ্ছে কি এই সস, এই যে সস দিয়ে দিচ্ছে এটার মধ্যে। তো ভাবছে আমি দেখলে বকা দিব, বকা দিব কেন, খাবার জিনিস তো দিছে, অন্য কিছু তো আর না। তো যাই হোক চিকেনটা দিয়ে দিল। তো ও এবার আস্তে আস্তে রান্না করে, মানে খুব ভালো হয়, আমার মতো তাড়াহুড়া করে না। এই যে মাংসগুলো একটু ভালো করে কষিয়ে নিচ্ছে। তো রাত্রের বাজে সাড়ে দশটা। তো বিরিয়ানি রান্না করতে সময় বেশি লাগে না, এক ঘন্টার মধ্যেই হয়ে গেছে। তো মাংসটা ভালো করে কষিয়ে নেওয়ার নেওয়ার পরে চালটা দিবে আর কি। তো কষানো প্রায় হয়ে গেছে, এখনও হয় নাই, আর একটু জল আছে। ভাবছিল যে চালটা দিয়ে দিবে, কয়টা পেস্ট পুড়ে গেছিলো ওগুলো আবার বেছে বেছে ফেললো, দু একটা পেস্ট পোড়া ছিল আর কি। এই যে এগুলো আর ভালো লাগে না পোড়া জিনিস এই জায়গায়, এই জন্য ফেলে দিচ্ছে একটা একটা করে বেছে। তো মাংসটা কষানো হয়ে গেছে, এখন চালটা দিয়ে দিবে। চালটা দিত তার সময় লাগে, দেখা গেছে একেবারে ঢেলে দিলেই হতো। যাই হোক যেভাবে পারছে সেভাবেই দিছে, সমস্যা নেই। তো রোস্টের মশলা দিয়ে বিরিয়ানি তোমরা কে কে খেয়েছো আমাকে একটু জানাবে। আর একটু লবণ দিয়ে দিল, তো খারাপ লাগে নাই, সত্যিই ভালো হয়েছে। আমি খাওয়ার পরে মানে রান্নার সময় ঘ্রাণ বিরিয়ানিরই বের হয়েছে, কিন্তু আলাদা একটা টেস্ট আসলো, তো ভালোই লাগছে। তো তোমরা একদিন রোস্টের মশলা দিয়ে বিরিয়ানি রান্না করে দেখবে, কালারটাও খুব সুন্দর আসছে, বিরিয়ানির মতোই কালার আসছে। তো চালটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে গরম জল দিয়ে দিল হালকা।
তার নাড়াচাড়াও আস্তে আস্তে, সে তাড়াহুড়া করে নাড়বে না। তো এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দিল। তো চালটা ফুটে গেছে, এখন চুলার আঁচটা কমিয়ে দিল ঢেকে। আর এদিক দিয়ে বর বলতেছে বেগুন নিয়ে আসছে, বেগুনি খাবে বিরিয়ানির সাথে। এই যে জলটা প্রায় শুকিয়ে গেছে, এখন নাড়াচাড়া দিয়ে দিল, আবার ঢেকে দেবে। আর এদিক দিয়ে যে বেগুনির জন্য বেসন মেয়ে মেয়ে বানাইছে বেগুনি, আমার বেগুনি এত ভালো হয় না। তো বেসনের মধ্যে দিল হচ্ছে জিরার গুঁড়া, আদা আদা বাটা, একটু হলুদ আর হালকা মরিচের গুঁড়া আর কয়টা কালো জিরা দিয়ে নিছে। তো তো বেগুনিগুলো খুব সুন্দর হয়েছে, একদম ফুলে গেছে দেওয়ার সাথে সাথে। আমিও এরকম ভাজতে পারি না। তো রান্না করে না দেখে কি হয়েছে, যখনই করে ভালো করেই করে। তো বেগুনি আর বাবা দেখে খুব পছন্দ করছে যে বেগুনিটি খাই তো টেস্ট হয়েছে অনেক। তো আমি হলে তো একটা করে ভাজতাম, আর তিনটা দিয়ে দিছে একসাথে। এগারোটা সাড়ে এগারোটা প্রায় বেজে গেছে, খাওয়ার জন্যই করতেছে। এদিক দিয়ে আমার বিরিয়ানিটাও হয়ে গেছে, একটু উল্টিয়ে দিল, এই পাশটা উল্টিয়ে দিয়ে আবার ঢেকে দিবে। আর এদিক দিয়ে বেগুনিগুলো হয়ে গেছে, এই যে কালারগুলো খুব সুন্দর আসছে, সুন্দর হয়ে ফুলছে সবগুলা বেগুনি। এই যে বিরিয়ানিটা একদম ঝরঝরা সুন্দর হয়ে ফুটেও গেছে, চালগুলো মানে একদম ঝরঝরা হয়েছে বিরিয়ানিটা। তো বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে, এখন খাবার টাবার বাড়বো ওর মানে আমার বরের জন্য, ওর জন্য। তো এগারোটার উপরে বাজে প্রায় সাড়ে এগারোটা। এদিক দিয়ে আমার সবগুলো বেগুনিও হয়ে গেছে। আর এই সালাদ কেটে নিলাম, পেঁয়াজ, তারপরে লেবু, শসা। বেগুনিগুলো খুব সুন্দর হয়েছে। তো এখন বরের জন্য খাবার বেড়ে নেই, বর মানে স্নান করলে আর বসে থাকতে পারে না, তো স্নান করে আজকে অনেক আগে থেকেই বসে আছে। রান্না হতে তো আর সময় লাগেনি বেশি, আগেই মাংস টাংস কাটা ছিল। তো এই যে গরম গরম বিরিয়ানি খেতে বেশি টেস্ট, আমি ঠান্ডা হলে বিরিয়ানি খেতে পারি না, সাথে সাথে গরম গরম খাই।
তো এই যে এখন বেগুনি দিয়ে নেব, সালাদ দেব। তো বন্ধুরা, আজকের আমার মেয়ের হাতের বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে, তারপর আবার দিল রোস্টের মশলা, তো তোমরা জানাবে কেমন হয়েছে। আর তোমরাও রোস্টের মশলা দিয়ে বিরিয়ানি রান্না করে খেয়ে দেখো, ভালোই লাগে। আর আজকের মেয়ের হাতের বিরিয়ানিটা কেমন হয়েছে সবাই জানাবে। নাও তোমাদের জন্য ওই প্লেট, তোমরা ভাগাভাগি করে খেয়ে নাও। তো সবাই ভালো থেকো, নমস্কার।